আসসালামু আলাইকুম। আবারও আমি একটা খুব সহজ একটা ইজিভাবে রেসিপি যে কোনো টাইমে যে কোনো কেউ বানিয়ে ফেলতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে। দেখতেই পারছেন সুস্বাদু মজাদার সুজির হালুয়া। সকালে নাস্তায় অনেক প্যারা হয়ে যায়, ডিম ভাজা, আলু ভাজা, চা, বিভিন্ন রকম আইটেম করতে হয়। এভাবে করে এক সপ্তাহের জন্য কিন্তু সুজির হালুয়াটা বানিয়ে বক্সে ভরে ফ্রিজে ফালিয়ে রাখতে পারেন। ডিম ভাজা, আলু ভাজার পাশাপাশিভাবে সুজির হালুয়াটা হলে কিন্তু খেতে খুবই মজাদার হয়, তার কথা নাই। একটা প্যানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, তার ভিতরে দিছি এক কাপ সুজি, দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। লবণটা হলো আপনারা যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ না করেন তারা স্কিপ করতে পারেন। এবার চুলার আগুনটা একটু কমিয়ে অনবরত নেড়ে চেড়ে সুজিটা ভেজে নেব সুন্দর করে। আজকের এই সুজির হালুয়াটা মাত্র দুইটি উপকরণ দেব, এর মধ্যে বেশি করে বাদাম আর হচ্ছে গুড় দিয়ে করব। সুজির হালুয়া যারা বাদাম পছন্দ করেন আজকের এই হালুয়াটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই হালুয়াটার মধ্যে বাদাম আর গুড় দেওয়াতে কী যে সুস্বাদু হয়েছিল বলার বাহিরে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার সুজিটা ভাজা হয়ে গিয়েছে। এর এর মধ্যে আমি দিয়ে দিলাম খেজুরের গুড়। এই এক নাম্বার পিওর খেজুরের গুড়টা দেওয়াতে হালুয়াটা যে কী সুস্বাদু হয়েছিল। আমরা তো সবসময় চিনি দিয়েই করে থাকি, যারা এখন এই গুড় দিয়ে হালুয়া করেননি একবার হলেও করে দেখবেন কি মজাদার হয় হালুয়াটা, বলে বোঝানো যাবে না। আর এর ভিতরে আমি অনেক বেশি করে বাদাম দিয়েছি, আগে থাকতে ভেজে বাদামগুলো একটু আধা ভাঙা করে রেখেছিলাম, সেই বাদামগুলো দিয়ে দিব। এখানে তিন চারটে এলাচ ফাটিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে সুজি গুড় দেওয়াতে। গুড় আর বাদাম দিয়ে এই সুজির হালুয়াটা যদি এখনও কেউ না করে থাকেন প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন, এর প্রেমে পড়ে যাবেন। আর সাধারণত গুড় হালুয়া, গুড় আর ওই যে বাদাম এইসব খাবার তো আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকেই, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আমি গুড় আর বাদাম দিয়ে কিন্তু আবারও ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার সুজির মধ্যে একটু পানি দিয়ে দেব সুজিটা ফোটার জন্য আর কি। ভীষণ মজার এই হালুয়াটা বাচ্চাদের নাস্তা হিসেবেও দিতে পারেন আপনি, রুটি ছাড়াও নাস্তা হিসেবে খেতে পারেন। বাচ্চাদের প্রতিদিন নাস্তা দিয়ে নিয়ে একটা ঝামেলা লাগে, টিফিনের জন্য কিন্তু এই হালুয়াটাও দেওয়া যায়। এই যে দেখছেন বাদামগুলো কিন্তু সুন্দর একদম ভেসে উঠেছে, মানে প্রতি কামড়ে কামড়ে বাদাম পড়বে, এত মজার হয়েছিল হালুয়াটা। তাই আপনাদের মাঝে শেয়ার না করে পারলাম না। আমার এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, মনের কোনো অংশে জায়গা পেয়ে যায়, তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
এই যে আমি সুজিটা ফোটার জন্য কিন্তু পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি চুলার আগুন কমিয়ে নাড়তেই থাকবো যাতে তলানিতে লেগে না যায়। মাশাআল্লাহ দেখেন পারফেক্ট একটা গুড়ের কালার এসে পড়েছে হালুয়াটার মধ্যে। এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে আপনারা চাইলে যে কোনো প্লেটে ছড়িয়ে পিস পিস করে কেটে নিতে পারেন। আমি একটা টিফিন বক্সে রেখে দিব, যখন খাবো চামিচ দিয়ে উঠিয়ে খাবো। আমি আর ডিজাইন করলাম না, এভাবেই। আমি সাদা সিধা বাঙালি, তাই আমার অত স্টাইল পছন্দ হয় না। খাবার দাবার মজা হলেই আমার চলে, আর কিছু লাগে না। এই তো দেখেন হালুয়াটা প্রায় হয়ে এসেছে। এই যে হওয়ার পরে কালার দেখেন গুড়ের একটা কালার এসেছে। খুবই মজার হয়েছিল এই হালুয়াটা। এখনও যারা ট্রাই করেননি গুড় দিয়ে আর না আর বাদাম দিয়ে হালুয়াটা একবার হলেও ট্রাই করবেন। একদম ইজিভাবে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।